হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর বয়সে আজকে ভিডিওটা দিতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এই তো আজকে চলে গেছি উরকিচরের ওইখানে। ওইখানে তিন দিন ব্যাপী ঈদের মিলাদুন্নবী অনুষ্ঠিত হচ্ছে। অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে, সবাই বলতেছে, তাই একটু দেখতে গেলাম। অনেক বেশি সুন্দর, আসলে অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। চারদিকে একদম চোখ জোড়ানোর মতো সাজানো গোছানো, যেদিকে চোখ যায় লাল নীল সবুজ বাতি দিয়ে একদম সাজানো। পুকুর, মসজিদ, মাদ্রাসা, মানুষের বাড়ি ঘর সবকিছু অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে। কবরস্থান অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে। অনেক বেশি মানুষ যাচ্ছে সবাই দেখার জন্য। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাসও হতো না, এত সুন্দর করে যে ওইখানে সাজানো হয়েছে। উকিরচর আসলে অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে, একদম সবকিছু চোখ জুড়িয়ে যাওয়ার মতো। পুকুরের চারপাশে অনেক বেশি মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন মসজিদগুলো কি সুন্দর করে সাজানো গুছানো, একদম কবরস্থানগুলো রাস্তার চারপাশে প্যান্ডেল অনেক বেশি সুন্দর হয়েছে, লাইটিং গুলো অনেক বেশি সুন্দর লাগতেছে। আমরা যাচ্ছি তৃতীয় দিন দেখার জন্য। অনেক বেশি সুন্দর লাগতেছে, একদম ভিড় ওই দিন বেশি ছিল, কারণ সবাই আসতেছে দেখার জন্য। আজকে শেষ। দেখেন গাছটা কি সুন্দর করে সাজানো হয়েছে, একদম অনেক বেশি চোখ জুড়িয়ে যাচ্ছে এই সাজগুলো দেখে। ঈদে মিলাদুন্নবী আসলে অনেক একটা খুশির, অনেক বড় একটা খুশির মাস। এই মাসটা আমাদের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছে, তার জন্য পৃথিবীতে আজকে অনেক বেশি পরিবর্তন, সবকিছু ও অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর করে। তাই এই দিনটা সবাই মুসলমানরা উদযাপন করে। ঈদে মিলাদুন্নবী আসলে অনেক বেশি খুশি নিয়ে আমাদের জীবনে আসছে। দেখেন চারিদিকে কি সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর করে সাজানো গুছানো, একদম মন ভরে যাচ্ছে যতই দেখি। চারদিকে শুধু লাল নীল সবুজ বাতি দিয়ে সাজানো। এখানে অনেক বেশি মানুষের ভিড়ও ছিল, একদম চারপাশে সবাই শুধু দেখার জন্য আসতেছে। অনেক বেশি প্যান্ডেল করছে, বাতি দিয়ে সাজানো, একদম যত দূর যাচ্ছে অনেক বেশি সুন্দর লাগতেছে, শুধু দেখতে ইচ্ছা করতেছে। দেখেন কি সুন্দর লাগতেছে চারপাশ, একদম লাইটিং এ ভরা মাশাআল্লাহ। অনেক সুন্দর করে সাজিয়েছে চারদিকে, একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি খুশি হব সাবস্ক্রাইব করলে। এই তো দেখেন চারদিকে কি সুন্দর লাগতেছে, একদম পুকুরে অনেক বেশি সুন্দর করে একটা মসজিদ বানিয়ে সাজানো হয়েছে। এটা অনেক বেশি সুন্দর লাগতেছে, একদম চোখ জুড়িয়ে গেছে দেখে মাশাআল্লাহ। অনেক বেশি সুন্দর, চারপাশে অনেক বেশি সুন্দর লাগতেছে, আলোয় একদম সাজিত চারিদিকে। আসলে অনেক বেশি সুন্দর, না জেলে না গেলে এখানে কখনো বুঝতাম না যে এত সুন্দর করে সাজানো হয়েছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। সব দিকে যেদিকে চোখ যাচ্ছে শুধু আলো আর আলোয়। আর এদিকে মাহফিলের জন্য প্যান্ডেল করা হয়েছে, এখানে হুজুর মাহফিল এর মধ্যে বসেন আছে। তো দেখেন চারদিকে কি সুন্দর লাগতেছে। এই তো হুজুর এখানে মাহফিল করতেছে, অনেক বেশি সুন্দর করে একদম বলতেছে, কথাগুলো শুনে মন একদম ভরে যাচ্ছে। তারপর এদিকে সবাই দেখতেছে যে যেরকম ইচ্ছা সেরকম করে ঘুরতেছে, হাঁটতেছে, যে ওইখানে বসতেছে। তারপরে এদিকে রান্না করার জন্য গরুগুলো সব বেঁধে রাখছে। অনেক বেশি খুশি হয়েছে আমার মেয়ে এই গরুগুলো দেখে। দেখেন কি সুন্দর করে সাজানো একদম চারপাশ গুলো মাশাআল্লাহ। অনেক বেশি সুন্দর করে সাজানো গোছানো মিলাদুন্নবী উপলক্ষে এখানে। এই তো আমরা এখন দেখে চলে আসবো। চলে আসার সময় একটু চারপাশ ঘুরে দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অনেক বেশি সুন্দর করে সাজানো গোছানো একদম পরিপূর্ণভাবে। দেখেন কি যে সুন্দর লাগতেছে মিলাদুন্নবী উপলক্ষে। আসলে অনেক বেশি সুন্দর করে চারপাশ একদম সাজানো হয়েছে, দেখে মন ভরে যাচ্ছে। যতক্ষণ ছিলাম শুধু দেখছিলাম, একদম চোখটা জুড়িয়ে যাওয়ার মতো। দেখেন গাছটা কি সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরো বেশি উৎসাহিত হব নতুন নতুন এরকম ভিডিও দেওয়ার জন্য। এই তো চলে আসতেছি এখন আমরা। চলে আসার সময় এদিকে একটু ভিডিও করছি, অনেক বেশি সুন্দর লাগতেছে তাই।
দেখেন কি যে সুন্দর লাগতেছে, চারপাশ রাস্তার একদম সাজানো গুছানো, অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে তারা, একদম পয়েন্টে পয়েন্টে মনে হচ্ছে সাজিয়েছে, কোনো দিকে বাকি নাই। একদম মানুষের বাড়ি ঘর, রাস্তা, হাঁটার সব কিছুই একদম সাজানো গোছানো। তিন দিন ব্যাপী করছে এই মিলাদুন্নবী উরকিচরে। অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, নিজের চোখে দেখলাম আজকে, কখনো যাইনি, প্রথমবার দেখছি মাশাআল্লাহ। অনেক অনেক সুন্দর করে সাজানো, একদম চারদিকে লাইটের ভরপুর মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।